হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীর্ঘদিন পর আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা তো দেখেই বুঝতে পারতেছেন কি, তাই না? মজার মজার অনেক ধরনের খাবার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক বছর পর বাংলাদেশে শবে বরাত পাইছি, তাই সবাইকে সাথে করে নিয়ে রোজা রেখে শবে বরাত আর ইফতার করলাম, গরিব দুঃখী সবাইকে সাথে নিয়ে আলহামদুলিল্লাহ। যদিও কারো ছবি আমি উঠাই নাই, কারো ভিডিও কাউকে ভিডিওতে উঠাই নাই, কারণ সবাইকে খাওয়াইছি, এগুলো আসলে ভিডিওতে উঠানো সম্ভব না, তার কারণে ভিডিওতে উঠাই নাই। খাবার দাবারগুলো একটু জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি বিদায়। আর হচ্ছে এতদিন পরে শেয়ার করার আসলে একটাই উদ্দেশ্য হচ্ছে, এতদিন পরে বাংলাদেশে শবে বরাত করতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, না হলে আসলে অন্য কিছু না। এগুলো জাস্ট একটা মেমোরি থাকবে সবার সাথে কিভাবে শবে বরাত পালন করলাম। তো এই তো, আর এখানে মজার মজার সব ধরনের খাবার দাবার আলহামদুলিল্লাহ। শবে বরাত উপলক্ষে মাংস রুটি আর রোজা রাখা উপলক্ষে ইফতারিগুলা। তো এই তো যতটুকু পারছে ততটুকু করছে আর ঢাকা আমার বাসায়। তো হচ্ছে এই তো এখানে আমি সবাইকে নিয়ে দারোয়ান, তারপরে হচ্ছে আমার বাসায় যে থাকে হেল্পিং হ্যান্ড, ওকে, তোর বাচ্চা টাচ্চা সবাইকে নিয়ে আমরা সবাই মিলে তারপরে হচ্ছে খাইছি। খুবই মজা করছে তারা, খুবই খাইছে, অনেক দোয়া করছে আলহামদুলিল্লাহ। আর এখানে এই যে ফালুদার জন্য এগুলা রেডি করা হয়েছে, মানে কি কি হয়েছে না হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও আমি এখনও বাংলাদেশের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করি নাই, ব্লগ ভিডিও। এখন থেকে আস্তে আস্তে একটু একটু ব্লগ ভিডিওগুলো শেয়ার করবে ইনশাল্লাহ, যদি আপনারা পাশে থাকেন আমার। আর হচ্ছে এই তো আলহামদুলিল্লাহ, আর আপনাদের দোয়ায় আমার ফেসবুক পেজটা এক লাখের মানে ওয়ান কের উপরে, হান্ড্রেড কে সরি হান্ড্রেড কের উপরে পার হয়ে গেছে। তো সবাইকে তো অসংখ্য ধন্যবাদ, এত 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 আয়োজন আলহামদুলিল্লাহ। আল্লাহ না চাইলে আসলে কি হয়, অনেকদিন পর্যন্ত আসলে বয়স দিই না তো, এই কারণে কি বলতে কি বলে ফেলি নিজেও জানি না। তো আর আমার ইউটিউব চ্যানেলটিও সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ফেসবুক পেজটি সবাই সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ আপনারা সাথে আছেন বিদায় আজকে এতটুকু পর্যন্ত আমি আসতে পারছি আপনাদের ভালোবাসায়, আপনাদের আন্তরিকতায়। তো আলহামদুলিল্লাহ এইভাবে আপনারা আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আর এখন আছি বাবার বাসায় আছি, বাবার বাড়িতে নোয়াখালীতে আছি। দীর্ঘ এক মাস থাকার পর নোয়াখালীতে আসছি। তো নোয়াখালী থেকেও চলে যাব আবার, আমাদের ফ্লাইট মার্চে প্রথম সপ্তাহে। তো আসলে বাংলাদেশে আসলে কীভাবে যে দিনগুলো চলে যায় বুঝতে পারি না। যদিও আসছি মাত্র তিন সপ্তাহের জন্য, ওই জায়গায় এখন তিন মাস আমার থাকা লাগে। তিন মাস কেন থাকা লাগে ওইটা একদিন আপনাদেরকে অবশ্যই ভিডিওতে ডিটেলস সব বলবো। আমাদের আসার পরে কি কি বিপদ হয়েছে না হয়েছে, কি হয়েছে না হয়েছে সব আপনাদেরকে বলবো। এই জন্যই আসলে ব্লগ ভিডিও দিতে পারি নাই, মন মানসিকতা খুবই খারাপ ছিল আসার পর থেকে। মানে আসার পরের দিন থেকে যে এত বিপদে বিপদে আমাদের দিন গেছে এবার বাংলাদেশে, আসলে বলে বোঝানোর মতো না।
তো একদিন এক ভিডিওতে আপনাদেরকে আসলে বলবো আমার কি এত বড় বিপদ হলো, বাংলাদেশে আসার পরে কি কি হলো না হলো, কেন আমি ভিডিও দিই নাই, কেন আপনারা অবশ্যই আমার ভিডিওর অপেক্ষা ছিলেন আমি জানি, তো কেন দিই নাই সেটা আপনাদেরকে বলবো, ঠিক আছে? আর এই তো এই জন্য আর কি আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও এখন আমি শেয়ার করে দিলাম। আবারও বলি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদিও বাহিরে অনেক বাচ্চা কাচ্চা সবগুলা দুষ্টামি করতেছে, অনেক ইয়ে আসতেছে। তো এই তো আর কি বলবো আপনাদেরকে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাওয়া পর্যন্ত আল্লাহ যাতে এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। একের পর এক বিপদ লেগেই আছে, আসলে কি বলবো বলার কোনো ভাষা নাই। এখন একজন সুস্থ হলে আরেকজন অসুস্থ হয়ে যায়, আরেকজন সুস্থ হলে আরেকজন অসুস্থ হয়ে যায়। আমিও খুব অসুস্থ হয়ে গেছি আজকে দুই দিন থেকে, বুঝতেছি না কি করব। তো আমার একটা অপারেশনও হওয়ার কথা ছিল, বাট বাংলাদেশে আসার কারণে অপারেশনটাও হইল না। এখন ওই অপারেশন যেই যেই অপারেশনটা হবে এখন ওই ব্যথাটা অনেক বেড়ে গেছে, কি করবো বুঝতেছি না। এখন ব্যথাটা কমলে আর কি যাইলে আল্লাহ বাঁচা রাখলে অপারেশন করবো, কারণ ওই মেডিসিনগুলো আমার এখানে নাই যে আমি খাইলে একটু ব্যথাটা কমবে। তারপরে এখন বাংলাদেশের অ্যান্টিবায়োটিক ওষুধগুলো আমি খাচ্ছি নিজে নিজে। ঠিক আছে, ভালো।